আর এক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির গরুর সাথে আকিকা করা যাবে কি? দেখেন, আকিকা এক জিনিস আর কুরবানি আর একটা জিনিস। একটার সাথে আর একটা তালগোল পাকানো এটা ইসলামের সৌন্দর্য নয়। ইসলামের সৌন্দর্য হলো আল্লাহ পাক যেটা যেখানে করতে বলেছেন সেটা সেখানেই করা উচিত। আকিকা হলো একটা নবজাত সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু গুলামি তুজবাহু লিসাবিইন আও আরবা আশারাতা আও ইহদা ওয়া ইশরিন। যখন কোনো নবজাতক জন্মগ্রহণ করবেন তার জন্য এক সপ্তাহের মধ্যে আকিকা করবে, তাও যদি না পারে 14 দিনের মধ্যে করবে, 14 দিনের মধ্যে না পারলে 21 দিনের মধ্যে করবে। এটাই সুন্নাত তরিকা। এর পরে যারা করবে তারা সুন্নাত থেকে বঞ্চিত হবে এবং আপনার এরপরে করবেন কিন্তু সুন্নাত আদায় হবে না। এই জন্যে আর আকিকা আপনার একটা জানের বদলে জান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামগণ যত আকিকা করেছেন ছাগল দিয়ে করেছেন, বকরি দিয়ে করেছেন, দুম্বা ভেড়া এগুলো দিয়ে করেছেন। গরু দিয়ে আকিকা হয়েছে এরকম আমার জানা নাই, উট দিয়ে আকিকা হয়েছে এরকম আমার জানা নাই। কারণ হলো ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আছে তাদের জেনের বদনজর লাগে, ভূত পেতনি আসর যাই বলেন, এদের বদনজর থেকে রক্ষা করার জন্য একটা জানের সদগা হিসেবে আর একটি জান হলো আকিকা। এই জন্য আকিকাকে আপনি ভাগে দেওয়ার চেষ্টা করবেন না। তবে জায়েজ না না জায়েজ এ ব্যাপারে আবু হানিফা রহিমাহুল্লাহ এবং আরও অন্যান্য ইমাম আছেন যারা এক গ্রুপ, তারা বলেছেন যে না জায়েজ আছে, কিয়াস করেছেন। আর ইমাম মালিক, ইমাম হাম্বল রহিমাহুল্লাহ ওনারা বলেছেন যে না, আকিকার সাথে গরুর সাথে আকিকার ভাগ দেওয়া যাবে না। উত্তম হলো আপনি গরুর সাথে ভাগ না দেওয়া, একটা জানের মধ্যে যান আপনার দিয়ে জবাই করাই হলো আকিকা, কুরবানিটা আলাদা। জি, আশা করি উত্তরটা পেয়েছেন।